আর কতদিন এই মাটির ভাঙা ঘরে থাকতে হবে? এই মাটির ঘরে ইন্টারনেট ধরলে দেওয়াল হেলে পড়ে, মোবাইল চার্জে বসালে বোর্ড খুলে পড়ে। আমার তো ইচ্ছা করে পাকা ঘরে থাকতে, কমপক্ষে ছাদে টিন না থাক, বিছানায় ছাগল না ঘুমা। যাই অঞ্চল প্রধানের কাছে, এই চিটিং বাসটা আমার একটা পাকা ঘরের ব্যবস্থা করে দেয়। এ প্রধান গেল মনে হয় না? এ চিটিং বাজ, এ প্রধান বাবু, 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 এ প্রধান বাবু।
যত সব কালুয়া বিড়ালের বাচ্চা, চেরা মাল সব ধান্দাবাজ জনতা, কাজের সময় এসে পেছনে ডাকাডাকি। তোদের কি আর কোনো কাজ বাজ নেই? তারা দাঁড়িয়ে আছিস কি? আমার হেলিকপ্টারটাকে তুলবি আয়। তোর পর পিছু ডাকার জন্য হেলিকপ্টারটা আমার হিলিয়ে গেল।
আসছি আসছি আসছি।
কি হয়েছে কি? পিছু ডাকলি কেন আমাকে?
প্রধান বাবু, আমার একটা পাকার বাড়ির ব্যবস্থা করে দিন না। আমার সেই ভাঙা বাড়িতে রুমের চাইতে ইঁদুরের গর্ত বেশি।
ঠিক আছে, এসব কথা রাস্তায় নয়, অফিসে গিয়ে কথা বলবি, বুঝলি? এখন আসছি, অনেক কাজ আছে।
अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
হ্যাঁ, কে দেবতা? আপনি কে? মর্তে এখানে এখন কি ব্যাপার?
প্রধান বাবু, আমি দেবতা নই, আমার নাম ঝন্টু চরণ। আমাকে সবাই ভালোবেসে ঝাঁটু বলে ডাকে।
তো ঝাটু বাবু, এখানে কি দরকার?
একটা বাড়ি পাওয়ার আশায় 3 দিন না খেয়ে বসে আছি, কিছু খাবার না পেয়ে মদ খেয়ে পড়ে আছি।
আচ্ছা আসুন, কি সমস্যা ভেতরে আসুন। তো ঝন্টু বাবু, পুরো নামটা বলুন, কি নামে লিখবো?
ঝন্টু চরণ মাইতি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
প্রধান বাবু, আমি এসে গেছি, বাড়িটা হাতে তুলে দিন।
আর এক বিপদ এলো। ঠিক আছে, বসুন বসুন বসুন। পুরো নামটা বলুন, কি নামে লিখবো?
আমার নাম মৃণাল কান্তি। আমার জন্য পাড়ার বৌদিরা পায় না কোনো শান্তি।
ঠিক আছে, আপনারা বাড়ি যান, আপনাদের অ্যাকাউন্টে বাড়ির টাকা ঢুকে যাবে।
ঠিক আছে, ঠিক আছে। সে তো পাড়ার মাথা, আমার মতো বৌদি কুমার হলেও ঠিক ছিল।
এরপর সবাই বাড়ি বানানোর টাকা পেল, তারপর যা হলো।
সারা বাঁশগুলো নষ্ট হয়ে গেল, কোনো কাজ বাজ পাচ্ছি না, কি হবে এখন? ও মিস্ত্রি বাবু, কি হয়েছে বলুন?
আরে মিস্ত্রি বাবু, সরকার থেকে টাকা পেয়েছি, বাড়ি বানাতে হতো, চলুন তো একটু জায়গাটা দেখে আসবেন।
অনেকদিন পর একটা মুরগি পেয়েছি, এর উপর দিয়ে সংসারের খরচা উঠিয়ে নেব। ঠিক আছে যাব, কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না।
আমি মাইতিপাড়ার ঝাঁটু। চলুন চলুন আমার সঙ্গে চলুন।
ও তাহলে আপনি ঝাটু বাবু? হোক ঠিক আছে, চলুন চলুন।
এই দেখো, এটা আমার বাংলো।
শালা এটা বাংলো না ভূত বাংলো বে। আচ্ছা সবই তো বুঝলাম, আপনি কেমন ঘর চাইছেন?
বাড়ি তো আমার রাজপ্রাসাদের মতো দরকার। আমার প্যান্টের ভিতর যেমন আন্ডার প্যান্ট আছে, বাড়ির নিচেও তেমন আন্ডারগ্রাউন্ড দরকার।
আন্ডার প্যান্ট? আরে সরি, আন্ডারগ্রাউন্ড নিয়ে আপনি কি করবেন?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আমি আন্ডারগ্রাউন্ডে বিলাতি মদ আর বাংলা মদের চোরাই ব্যবসা করব।
আরে সেসব ঠিক আছে, আগে আমার অ্যাডভান্স 5 লাখ টাকা লাগবে।
হ্যাঁ, পেলাম আমি 1,40,000 আর অ্যাডভান্স নেবে 5 লাখ।
আমি কোনোদিন 5 লাখ টাকার নিচে অ্যাডভান্স নেই না, আর আপনি 1,40,000 টাকা দিয়ে রাজপ্রাসাদ বানাবে? আরে এ টাকায় মুরগি পোলট্রিও হবে না।
পাক শালা, তোকে লাগবে না, তুই আমার গ্রামের সবচেয়ে দরমুদার মিস্ত্রি। শালা, আর ছাদ ঢালাই দিলে কাল ভেঙে পড়ে, বিম ঢালাই দিয়ে জিলাপির মতো। যদি ঝন্টু চরণের হাত থেকে বাঁচতে চাস তাহলে একটু তাড়াতাড়ি পালা, নইলে তোকে আজ এই ডান্ডা দিয়ে ঠান্ডা করে দিব।
কোনো রকম তো দেওয়ালটা তুলে নিলাম, এবার বাকি টাকাটা পেলে ছাদটাও ঢালাই করে দিব। দেখা যাক সরকারের কাছ থেকে বাকি টাকাটা কবে পাই। এখন যাই জমিটা দেখে আসি বরং।
হ্যাঁ দাদা, এদিকে এদিকে শুনুন।
আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি।
হ্যাঁ কি হয়েছে তাড়াতাড়ি বলুন।
বলছি মৃণাল বাবুর বাড়িটা কোথায় বলতে পারবেন?
আমি তো মৃণাল বাবু।
আপনি মৃণাল বাবু? তো আপনি ওই গ্রামের গরিব ব্যক্তিদের মধ্যে একজন।
আচ্ছা, বাবা যে আমার জন্য মেয়ে দেখেছিল, এ মনে হয় সেই মেয়ের বাড়ি থেকেই এসেছে। একে এমন ভাপের চপ দিব, এর মেয়ের বিয়ে আমার সাথেই পাকা করে দিবে।
আমি গরিব? এই যে জমিগুলো দেখছেন এগুলো কার?
কার?
এই মৃণাল বাবু। শুধু এই নয়, এই রাস্তায় যত মেদিনীপুরে বাস চলে কার?
কার?
এই মৃণাল বাবু। শুধু এটা শুনে চমকাবেন না, এই গ্রামে ছোট বড় বাড়ি দেখছেন কার?
কার?
এই 90%ই আমার। শুধু এই নয়, এই যে সূর্য আমার কথায় ওঠে, আমার কথায় ডোবে।
আচ্ছা, এই ব্যাপার তাহলে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আরে আপনি আমার নাম কাটলেন কেন?
নাম কাটলাম কারণ আপনি তো এই গ্রামে সব থেকে ধনী ব্যক্তি, আর আমি এসেছিলাম আবাস যোজনা থেকে ঘর সার্ভের জন্য। যখন দেখলাম আপনি এই গ্রামে সব থেকে ধনী ব্যক্তি, তাই নামটা কাটলাম।
হ্যাঁ, আপনি আবাস যোজনা থেকে ঘর সার্ভের জন্য এসেছিলেন?
হ্যাঁ, আমি আবাস যোজনা থেকেই এসেছিলাম। আর আপনি সরকার থেকে বাকি টাকাটা আর পাবেন না, আর যে টাকা নিয়েছিলেন সেটা সরকারকে ফিরিয়ে দিবেন, না হলে আপনার খবর আছে।
कैसी लगी? आगे स्वाद।
আয় ভগবান, কি হয়ে গেল রে! সরকার থেকে কিছু টাকা পেয়ে চারটা দেওয়াল তুলেছিলাম, এবার ছাদ ফেলা তো দূরের কথা, টাকা আবার ফেরত কিভাবে দিব রে ভগবান, সব শেষ হয়ে গেল, কি সর্বনাশ হলো আমার। হায় ভগবান।